সি পেপটাইড দিয়ে কি বোঝা যায় বলেন? কতটা, সবাই বলেন, ইনসুলিন কতটা তৈরি হয়, কোথায় তৈরি হয়? শরীরে। শরীরে কে তৈরি করে ইনসুলিন? প্যানক্রিয়াস। তাহলে বলেন প্যানক্রিয়াস কি তৈরি করে, কতখানি তৈরি করে, কোন পরীক্ষার মাধ্যমে বোঝা যাবে? বলেন সি পেপটাইড। হ্যাঁ, তা এইটা জানতে হবে যদি আপনি সুস্থ থাকতে চান, যে আপনার ইনসুলিন তৈরি হয় কিনা এটা জানতে হবে, সবাইকে জানতে হবে। আর আপনার ইনসুলিন বেশি না কম এটা জানতে হবে। তো যাদের ইনসুলিন বেশি তারা সাধারণত ওজন বাড়বে, কমাতে পারবে না, কারণ ইনসুলিন চর্বি জমায়। দেখেন এই যে ইনসুলিন কি করে, ফ্যাট জমায়, যে লাইপোজেনেসিস বা চর্বি মানে গলতে বাধা দেয় এবং ফ্যাট জমায়। তাই জন্য যাদের ইনসুলিন বেশি, তা এখন উনি ইংল্যান্ডে, তাহলে ওনার যে মানে ওজন বেশি বা চর্বি বেশি, তা এখন ডায়াবেটিসের মূল কারণ যদি উনি জানতেন তাহলে উনি রোগ হয়েছে ঠিক আছে আমি ওজন কমাবো, চর্বি মানে ফ্যাট বার্ন করব আর কোষ খালি করব, আমার রোগ ভালো হয়ে যাবে, শেষ।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।